এবং সামনে পিছিয়ে দুইটাই লাইট পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে। ভিতরে বেজ ইন্টেরিয়র এবং উডেন করা আছে, সফট টাচ এসি।
এই
ছয়ের মডেল x corolla না, এটা ফোর্টি অ্যানিভার্সারি স্পেশাল এডিশনের। বাইরে ভাই এখন আপনার ইঞ্জিন গিয়ার বক্স দুইটাই গাড়ির সাথে অরিজিনালি।
কিন্তু একদম চমৎকার আছে, অরিজিনাল ইনটেক। চাকাগুলোর কি অবস্থা ভাই?
চাকাগুলো আলহামদুলিল্লাহ যা আছে প্রায় ছয় সাত মাস ইউজ করতে পারবেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে আপনার গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফার্স্ট পার্টির মালিক, স্মার্ট কার্ড, এক হাতের ফ্যামিলি ইউজ করা গাড়ি।
আসসালামু আলাইকুম বড় ভাই, আজকে তো দেখি x corolla নিয়ে আসলেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই থামেন থামেন থামেন, এটা শুধু x corolla না, এটা ফোর্টি অ্যানিভার্সারি স্পেশাল এডিশনের x corolla ভাই, দুই হাজার ছয়ের মডেল।
কেন ভাই? তাহলে কি কোন ভাই, তাই নাকি?
জি ভাই, দুই হাজার ছয়ের মডেল x corolla না, এটা ফোর্টি অ্যানিভার্সারি স্পেশাল এডিশন। ভাই যারা ফ্যামিলি ইউজের জন্য ভালো গাড়ি খুঁজে তাদের জন্য এদিক ওদিক যাওয়া লাগবে না, সরাসরি এসে পড়বেন এনএনবি ভেহিকেল মার্টে
এখানে ইনশাল্লাহ x corolla এটা নিতে পারবে।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে ছয়ের মডেল, রেজিস্ট্রেশন কত সালে?
দুই হাজার এগারো সালে একত্রিশ সিরিয়াল।
একত্রিশ সিরিয়াল পেয়ে গেছে। ভাই রঙের কন্ডিশন কি আছে সেটা বলেন।
রঙের কন্ডিশন কোনো না, একটার কোনো কাজ কাম নাই, ফুল কমপ্লিট গাড়ি। ভিতরে বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, এই দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র,
জি জি, আমি একটু ভিতরে যাওয়ার আগে একটু এই পাশ থেকে দেখাই। এই
ভিতরে বেজ ইন্টেরিয়র এবং উডেন করা আছে, soft touch A C, back camera, monitor দুইটাই কমপ্লিট। এবং স্পেশাল এডিশনের একটা স্পেশাল জিনিস দেখাই, এই দেখেন, এটা কিন্তু আপনার আমরেস থাকে, এটা এক জি করোলাতে, যেটা আপনার দুই হাজার পাঁচ পর্যন্ত আসছে।
জি, আরমেশন আছে,
আর একটু তারিখ ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এই দেখেন আপনার স্মোক করা এসির বিন,
মানে কেউ যদি ভিতরে স্মোক করে ওই গন্ধটা ভিতরে থাকবে না, ওটা বের করে দিবে এটা।
ভিতরে স্মোক করে, সো হ্যাঁ গন্ধটা ভিতরে থাকবে না, বের হয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এরপর
এবং প্রত্যেকটা গ্লাস আপনার গাড়ির সাথে পাবেন অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসের টয়োটার লোগো পাবেন সাথে, এই যে লোগোগুলো এবং বিটগুলো দেখতে পারেন।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। এই যে লোগোগুলা, স্টিকারটা উঠে গেছে বাট তারপরে কিন্তু আছে।
এবং সামনে পিছিয়ে দুইটাই লাইট পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা, এর পাশাপাশি দেখেন এখানে কিন্তু যে ক্যামেরা লাগানো আছে, ব্যাক ক্যামেরাটা কিন্তু বেটার কোয়ালিটির, ভালো ইনশাআল্লাহ সার্ভিস দিবে। আবার সামনে পিছনে স্টিল বাম্পার লাগানো আছে, তাই না?
জি ইনশাল্লাহ। হ্যাঁ বক্স বাম্পার লাগানো আছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে আপনার গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফার্স্ট পার্টির মালিক, স্মার্ট কার্ড, এক হাতের ফ্যামিলি ইউজ করা গাড়ি।
মানে আমি যদি চেসিস বডি বলি, একটা ফ্রেশ চেসিস বডি এই গাড়িতে পাচ্ছি ইনশাআল্লাহ।
জি
চাকাগুলোর কি অবস্থা ভাই?
চাকাগুলো আলহামদুলিল্লাহ যা আছে প্রায় ছয় সাত মাস ইউজ করতে পারবেন।
মানে সবগুলো চাকাই তো একই রকম হবে ইনশাআল্লাহ, তাই না?
জি জি
আচ্ছা, একটু ভিতরের দিকটা দেখবে এই পাশ থেকে কি অবস্থা আছে। মানে ওই পাশে যেভাবে দেখছি এই পাশে সেম, তাই না?
সেম সেম।
উডেন আছে ইনশাআল্লাহ। আবার এখানে দেখেন সিলিংটাও ফ্রেশ আছে। এখানে আবার দেখেন স্মোক করলে এটা পরিষ্কার করার জন্য একটা ভেন্ট আছে। আবার এই পাশে সিটগুলো কি আপনারাই কভার করে দিচ্ছেন?
জি আমরাই কভার করেছি।
মানে টুকটাক যে কাজ কাম ছিল এগুলো সব কমপ্লিট করা, তাই না?
জি, এবং সাথে এটা সিক্স লিটার সিএনজি করা আছে।
আচ্ছা, ব্যাকডালাটা একটু দেখি, সিএনজি করা আছে, মানে কেউ যদি তেলে চালাতে চায় সে তো পারবেই, পাশাপাশি ফুয়েল নিতে পারবে সিএনজি। এই যে
এদিকে আসেন একটু, এই ভিতরে এটা দেখেন কতটা ফ্রেশ।
মানে একটা ফ্রেশ বডির গাড়ি নিশ্চিন্তে পাবে ইনশাল্লাহ যদি কেউ এই গাড়িটা এসে দেখে। কোথা থেকে?
জি NNB vehicle মার্টে এই খুঁটিগুলো দেখেন অনেক ফ্রেশ গাড়ি, কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই।
N N B vehicle mart থেকে। মানে সাইডের বডিগুলো একদম পারফেক্ট শেপ আছে, কোনো জায়গায় ইনশাল্লাহ ওইভাবে কোনো ট্যাপ খায় নাই বা ইনশাল্লাহ ড্যামেজ হয় নাই।
জি
সেই গাড়িটা পেয়ে যাবেন আপনারা এনএনবি ভেহিকেল মার্ট থেকে।
এনএনবি ভেহিকেল মার্টে।
আর ভাইদের কাছে আছে ইনশাল্লাহ। আর নাম্বার যেগুলো দিচ্ছে সেগুলো তো হোয়াটসঅ্যাপে তো আছে, তাই না?
জি হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার টেলি টেলিগ্রাম আছে, সব কিছু আছে।
মাশাআল্লাহ, মানে যোগাযোগ করতে পারবে যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে ইনশাল্লাহ।
জি
এই যে দেখেন ভিতরে খুঁটিগুলো দেখতে পারেন আপনারা, এই শক রিজার্ভার খুঁটিগুলো কিন্তু একদম চমৎকার আছে,
বাইরে ভাই এখন আপনার ইঞ্জিন গিয়ার বক্স দুইটাই গাড়ির সাথে অরিজিনাল এবং অরিজিনালি লাইট গাড়ির সাথে।
অরিজিনাল ইনটেক, মাশাআল্লাহ, মানে কাগজের সাথে মিলাই নিতে পারবে সবকিছু।
জি,
কয় টাকা বাজেট এই গাড়িটা দিবে?
এটা আমাদের অনলি তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস।
তেরো লাখ আশি আসলে।
জি, আস্কিন প্রাইস, আসলে আলোচনার সাথে কিছু কম হবে ইনশাল্লাহ।
সো এই গাড়িটা কোথা থেকে দেখতে পাবে ঠিকানাটা বলেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
আর এনএনবি ভেহিকেল মার্টে ইনশাআল্লাহ গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে, চাইলে সরাসরি সেখান থেকে দেখতে পারেন।
জি, গুগল ম্যাপে দেওয়া আছে এবং আপনারা চাইলে ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারেন।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্য জানানোর জন্য। আর যেহেতু ফোরটিন অ্যানিভার্সারি স্পেশাল এডিশনের গাড়ি, আশা করা যায় আমাদের দর্শকরা ইনশাআল্লাহ আসবে।
জি ইনশাল্লাহ।
সো দেখা হবে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।